করে দিয়েছে। আজকে আশাশুনি উপজেলার সাধারণ জনতা এবং ওলামার পক্ষ থেকে আজকে সরকার বাহাদুরের কাছে আমাদের একটি দাবি থাকবে, যাতে করে এই সাদিয়ানি সন্ত্রাসী গুলো যাতে কোন রকম বাংলাদেশের তাবলীগের নামে কোন রকম কার্যক্রম সারা বাংলাদেশের কোন মসজিদ মাদ্রাসা কোন এলাকাতে চালিয়ে আমাদের এই সাধারণ মানুষের উপরে হামলা করতে না পারে, আমাদের মধ্যে কোন রকম বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে, এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি শাহজালাল দামাত বারাকাতুহুল আলিয়া।
এই কুটুল ভাই, এখানে আসেন, এখানে আসেন, এই যে আসেন, এই যে আসেন, এই জায়গায় আসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
সব লাইভও দিতেছি, মাঝে মাঝে আবার ভিডিও করছি।
بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: سباب المؤمن فسوق وقتاله كفر، أو كما قال عليه الصلاة والسلام.
হ্যাঁ, পরে বুঝিয়ে দেবো না। তারপরে দেখি একটু লাইভে থাকতে তারপর দেখতেছি।
আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা সকলেই জানি গত আঠারোই ডিসেম্বর ঢাকায় টঙ্গীতে অতর্কিতভাবে ঘুমন্ত তাহাজ্জুদরত মুবাল্লিগিন মুখলিসিন মুবাল্লিগদের উপরে অতর্কিতভাবে হামলা করে আমাদের চারজন ভাইকে হত্যা করা হয়েছে, অসংখ্য নিরীহ মুসল্লিদেরকে আহত করা হয়েছে।
মোবাইল টোবাইল ধরে দিলি ছবিগুলি দিয়ে না, মোবাইল ধরে দিলি ছবিগুলি দিয়ে।
এটা করেছে, আমরা জানি আমাদের দেশে তথাকথিত এটা আকিদা। এরা মূলত আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করে না, এরা মূলত ইতাআত করে নেতানিয়াহু, নরেন্দ্র মোদী এবং তথাকথিত বিতর্কিত মাওলানা সাদকে ইতাআত করে এরা। এরা আমাদের দেশে উগ্রবাদী হিন্দুত্ববাদ, নেতানিয়াহু ইহুদিবাদকে আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়। এরা তাবলীগের নামে এগুলো করে আমাদের দেশকে বিশৃঙ্খলা করতে চায়। আমাদের এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুমিনি, কোন মুমিনকে গালি দেওয়া এটা হলো ফুসুকুন ফাসিকি ওয়া কিতালুহু কুফরুন, এবং তাদেরকে জেনে পরিকল্পিতভাবে কোন মুমিনকে হত্যা করা এটা কুফরি। সুতরাং যারা জেনে শুনে পরিকল্পিতভাবে আমাদের মুমিন মুসলমানদেরকে যারা হত্যা করেছে এরা কুফরির শামিল। আল্লাহ পাক ভালো।